বন্ধুরা, আপনাদের welcome করছি আর একটা নতুন ভিডিওতে। তো আপনারা যারা গেমস লাভার রয়েছেন, যারা গেমস খেলেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই স্পেশালি হতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা প্ল্যাটফর্মের কথা পরিচয় করিয়ে দেবো, এমন একটা প্ল্যাটফর্ম আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যেখানের মধ্যে থেকে আপনি গেমসের জন্য যাবতীয় অ্যাসেসটা আপনি পারচেস করতে পারবেন খুব লো প্রাইসে, এবং আপনি গেমসগুলো খেলে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা গেমস খেলে সময় নষ্ট করেছেন, তারা আপনার এই সময়টাকে বিজনেসে পরিণত করতে পারেন এবং সেই বিজনেস থেকে আপনি প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারেন। এবং এখানে শুধু গেম অ্যাসেসটাই না, বা গেমসের জন্য আপনি শুধু এলিমেন্টস বা ইকুইপমেন্টসই না, আপনি এখানে চাইলে ট্রেডিং করেও টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে ডিপোজিট করেও কিন্তু পার্সেন্টেজ হিসেবে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা প্ল্যাটফর্ম, প্রত্যেকটা জায়গার আপনাদেরকে আমি এক্সপ্লেন করবো যাতে আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারেন how to earn money from this website. এই সাইটের মধ্যে আমি আপনাদেরকে সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেবো। এবং এই সাইটের মধ্যে আরো একটা দারুণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনি এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি ফাইভ ডলার বোনাস পেয়ে যাবেন বা রিওয়ার্ড পেয়ে যাবেন। এই রিওয়ার্ডটাকে আপনি ব্যবহার করে এর সাথে কিছু টাকা অ্যাড করে কিন্তু আপনি এখানে চাইলে ট্রেড করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে এনি আদার্স যে কোনো কিছু কিনতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমি আপনাদের সাথে আজকে কোন প্ল্যাটফর্মের কথা বলতে যাচ্ছি।
বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা tech finder থেকে কীভাবে করে প্রচুর পরিমাণে টাকা আর্ন করবেন। আপনারা যারা গেমার রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং আপনারা যারা এখনও পর্যন্ত যারা ইনভেস্ট করতে চান বা যারা ট্রেড করে ইনকাম করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। সো আপনারা প্রথমে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা এখান থেকে ফাইভ ডলার রিওয়ার্ড এখান থেকে আমরা গেট করব। গেট করার পরে আমরা নেক্সট কাজগুলোকে এখান থেকে দেখব, কারণ এখানে আমরা যেহেতু ইনকাম করতে এসেছি, আমাদের ব্যাপারটা হচ্ছে এখান থেকে রাইটভাবে আমাদের ইনকাম করতে হবে এবং সেটাকে আমাদের উইথড্র করতে হবে। আমি আপনাদের প্রত্যেকটা প্রসেস একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে করে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে করে এখানে রিচার্জ করবেন, কীভাবে করে আপনি এখানে ইনকাম করবেন, কত পার্সেন্ট ইনকাম করবেন এবং আপনি কীভাবে করে সেই টাকাটাকে উইথড্র করবেন। এভরিথিং আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দেবো। ওকে, তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবো। তো আমি এখানে আমি অপেরা মিনি ব্রাউজারটাকে ওপেন করেছি। আপনি যে কোনো ব্রাউজার নিতে পারেন আপনার পছন্দ মতো। ব্রাউজার নেওয়ার পরে আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক অ্যাড করে দেবো, এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক। সেই রেজিস্ট্রেশন লিঙ্কটাকে আপনি জাস্ট কপি করবেন। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে যাব রেজিস্ট্রেশনের সেই লিঙ্কে। আমি এখানে দিয়ে জাস্ট এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করলে আমাদের কাছে চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে, মানে tech finder এর মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা সাইন আপ ফর্ম। এই সাইন আপ ফর্মটাকে আমরা একদম রিয়েল ইনফরমেশন দিয়ে আমরা এটাকে পূরণ করে দেবো। তো আমি এখানে প্রথমে একটা ইউজার নেম দেবো। ইউজার নেমটা অবশ্যই অবশ্যই কোনো রকম স্পেস ছাড়া সবগুলো ছোটো হাতের অক্ষরে আপনাকে লিখতে হবে। সো এখান থেকে আমি ইউজার নেমটা দিচ্ছি। আমি ইউজার নেমটা দিয়ে দিলাম, আপনি আপনার নিজের ইউজার নেমটা দিয়ে দেবেন। ইউজার নেম দেওয়ার পর এখানে আপনাকে একটা মেল দিতে হবে, যেই মেলের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই অ্যাক্সেস করতে চান সেই মেলটা আপনি এখানে অ্যাড করে দেবেন। তো এখানে আমার একটা মেল অলরেডি লগ ইন করা আছে, তো এটাকে আমি এখান থেকে অ্যাড করে দেবো। এই যে আমি এখান থেকে মেলটাকে জাস্ট কপি করে নিলাম, কপি করে নিয়ে নিলাম, এই কপি করলাম। কপি করার পরে আমরা এখানে মেলটাকে অ্যাড করে দেবো। এই যে আমি মেলটা দিলাম। মেলটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডটা আপনাকে অবশ্যই অ্যালফাবেট এবং হচ্ছে নাম্বার এই দুইটার মধ্যে দিতে হবে, কোনো রকম কোনো বিশেষ সিম্বল অ্যাড করা যাবে না। বিশেষ সিম্বল অ্যাড না করে আমরা এখানে নাম্বার এবং হচ্ছে অ্যালফাবেট অ্যাড করে আট সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড অ্যাড করে দেবো। ওকে, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। সেম পাসওয়ার্ডটা আমরা নিচের বক্সে লিখবো, একই পাসওয়ার্ড আমরা এই বক্সের মধ্যে যে পাসওয়ার্ডটা দেবো এখানে আমরা পাসওয়ার্ডটাকে রিপিট করব। রিপিট করার পর এখানে একটা রেফার কোড দেখতে পাবেন। সো রেফার কোডটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে আমাদের লিঙ্ক থেকে করলে। আর আপনাকে অবশ্যই রেফার কোডটা ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ফাইভ ডলার রিওয়ার্ড কিন্তু পাবেন না। সো আপনাকে ফাইভ ডলার রিওয়ার্ড যদি পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই আমাদের লিঙ্ক থেকেই কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। ওকে, তো এবার আমরা এখান থেকে লেখা আছে ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোডের জায়গায় আমরা এই যে ডান পাশে যে কোডটা রয়েছে এই কোডটাকে আমরা এখানে টাইপ করে দেবো সেম টু সেম। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর এই যে লেখা আছে I agree to the terms of conditions, এখানে আমরা এটাকে টিকমার্ক করে দেবো। টিকমার্ক করার পরে জাস্ট কনফার্ম করব। কনফার্ম করলাম। কনফার্ম করলে আপনার এখানে দেখাবে মিস্টেক ইনভ্যালিড রেজিস্ট্রেশন কোড, এটা লেখা যদি আসে আমরা এখানে কি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে আমরা এখন নতুন একটা কোড আছে, এই কোডটাকে আমরা আবার টাইপ করব। Okay, P five C seven দেওয়ার পরে আমরা সেম একই রকমভাবে আবার কনফার্মে ক্লিক করব, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে বা আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে প্লাস লগ ইন হয়ে যাবে। ওকে, যেটা হচ্ছে আমাদের সেই অ্যাকাউন্ট। তো আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন করার পর এখানে আপনি কিছু ওয়েপেন দেখতে পাচ্ছেন যে গেম পারপোজ। আপনি গেমের জন্য এখানে অনেক অনেক কিছু আপনি এখানে পাবেন যেটা আপনাকে প্রচুর পরিমাণে হেল্প করবে এখান থেকে ইনকাম করার জন্য। ওকে, তো আপনারা যারা গেমসের মাধ্যমে ইনকাম করতে চান তারা অবশ্যই এই অপশনটাকে দেখবেন আগে। তো যেখানে এখানে আছে আমাদের গেমসের বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন। এই গেমসের বিষয়গুলোকে আপনি এখান থেকে এই প্রত্যেকটা জিনিসকে আপনি কিনতে পারবেন। এখানে এটার প্রাইস দেওয়া আছে, আপনি এই প্রাইসের মাধ্যমে এটাকে কিনে এটাকে আপনি আবার এখান থেকে কিন্তু সেল করতে পারবেন, প্লাস এখান থেকেও আপনি আর্ন করতে পারবেন, গেমসের মধ্যে থেকেও আপনি আর্ন করতে পারবেন। ওকে, তো এখানে যে গেমসগুলো রয়েছে দেখেন, এখানে গেমসের এই যে দেখেন গেমসের যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে এখানে বিভিন্ন রকমের গেমস রয়েছে, যেখানে যদি আপনি গেমসে ক্লিক করেন যে যে গেমসের মধ্যে আপনি এই জিনিসগুলোকে আপনি কিনতে পারবেন বা এই ওয়েপেনগুলো আপনি ব্যবহার করতে পারবেন, সেইটা হচ্ছে মূলত এইটার উপরে গেমসগুলো এখানে দেখাচ্ছে। এখানে প্রত্যেকটা ওয়েপেন এখানে দেখাচ্ছে গেমের যে প্রপোজগুলো রয়েছে সেগুলোর দাম এবং হচ্ছে এগুলোর নাম এবং এগুলোর বিষয়গুলো এখানে দেখাচ্ছে, এবং গেমসের নামগুলো কিন্তু উপরেই কিন্তু রয়েছে যে আপনি কোন গেমসের জন্য কোনটা আপনি নিতে পারবেন। ওকে, এবং প্রত্যেকটা ওয়েপেনের নামও কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এখানে ক্যারেক্টারগুলো নিতে পারবেন, এখানে আপনি ওয়েপেনগুলো নিতে পারবেন, এনি আদার সব কিছু এখানে নিতে পারবেন। এগুলোর মাধ্যমে আপনি এখানে কাজ করতে পারবেন, এগুলোর মাধ্যমে আপনি এখানে ইনকাম করতে পারবেন এবং কি আপনি এখানে ট্রেড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। ওকে, তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখালাম। এখানে অনেক রয়েছে, এখানে অনেক গেমসের পারপাস রয়েছে। আপনারা যেই ক্যারেক্টারগুলো এখান থেকে নিতে চান, যেই জিনিসটা আপনি এখান থেকে নিতে চান সেগুলোকে কিন্তু আপনি এখানে একদম লো প্রাইজে দেখেন মাত্র ফাইভ পয়েন্ট এত ডলারে আপনি এখান থেকে কিন্তু নিতে পারতেছেন। ওকে, একদম লো প্রাইজে আপনি এই জিনিসগুলোকে, স্টিকারগুলোকে আপনি কিন্তু নিতে পারবেন। ওকে, তো এগুলোকে নেওয়ার পরে আপনি নিচ থেকে যদি আপনি দেখেন গেমস কোন কোন গেমসের উপরে আপনি এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারবেন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। যে গেমসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে যদি আমি গেমসে ক্লিক করি, গেমসে ক্লিক করলে আমাদের এগুলো দেখাবে। এই যে প্রথমে রয়েছে এখানে গ্যারিনা, যে আমরা ফ্রি ফায়ার ফ্রি ফায়ার যে আমাদের গ্যারিনা ফ্রি ফায়ার রয়েছে সেইগুলোর মাধ্যমে কিন্তু আমরা এখানে পাবজি, গ্যারিনা এগুলো আমরা কিন্তু এখানে নিতে পারবো। সো পাবজিটা দেখতে পাচ্ছেন। এরপর একটা রয়েছে দেখেন অ্যাপেক্স, আপনারা যারা অ্যাপেক্স লিজেন্ডের মাধ্যমে খেলতে চান তারা এটাকে নিতে পারবেন। এরপর এখানে আরও এনি আদার্স যে গেমসগুলো রয়েছে সবগুলোর একটা ইমেজ এখানে দেখাচ্ছে, এই গেমসগুলোর উপরে আপনি এইগুলোকে ব্যবহার করতে পারবেন। ওকে, তো দেখেন আপনারা যারা গেমস লাভার রয়েছেন তাদের জন্য এই ওয়েবসাইটটা ওয়ান অফ the best একটা ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। প্লাস আপনি আপনার যে টাইমটা খরচ হচ্ছে গেমস খেলে সেই টাইমটাকে আপনি কিন্তু এখান থেকে চাইলে সেটাকে বিজনেসে রূপান্তর করতে পারেন। যে আপনারা যে টাইমটা খরচ করতেছেন গেমস খেলে স্পেন্ড করতেছেন সেই টাইমটাকে আপনি বিজনেসে পরিণত করে ফেলবেন MakeMoneyOnline এটা করার জন্য। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাবজি, এখানে ফ্রি ফায়ার, আপনি যেই বিষয়গুলো আপনার পছন্দ সবগুলো গেমসের উপরে এখানে পেয়ে যাবেন। তো ওকে বন্ধুরা, আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখন আমরা আমার এখান থেকে রিওয়ার্ডটাকে আমরা রিসিভ করবো। আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে পাঁচ ডলার রিওয়ার্ড পাওয়া যায়, সেই রিওয়ার্ডটা এখন আমরা কীভাবে করে পাবো সেটাকে এখন আমরা দেখবো। ওকে, তো এখানে আমরা রিওয়ার্ড পাওয়ার জন্য জাস্ট হচ্ছে এই যে লেখা আছে দেখেন একটা কর্নারে দেখতে পাবেন একটা যে হেল্প বাটন রয়েছে, হেল্প বাটনে একটা ক্লিক করবো। হেল্প বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন যে টেলিগ্রাম সাপোর্ট, এখানে sign up reward Telegram admin, এখান থেকে আমরা এখন এই টেলিগ্রাম অ্যাডমিনের কাছে আমরা কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্ট করার জন্য জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব, সাইন আপ অ্যাডমিন, এখানে আমরা এই বক্সের উপরে ক্লিক করব, তাহলে আমাদেরকে টেলিগ্রামে রিডাইরেক্ট করবে। টেলিগ্রামে আমরা চলে আসবো। টেলিগ্রামে আসার পরে আমরা সেন্ড মেসেজে ক্লিক করব। তো আমি সেন্ড মেসেজে এই যে টেলিগ্রাম অ্যাপ ওপেন করলাম। এবার এখানে জাস্ট আমি এসে লিখবো I sign up right now but do not get reward, I want to get reward. আপনি যখনই মেসেজটা লিখবেন, যেমন এখানে আমি লিখেছি, তখন আপনাকে বলবে আপনার আইডিটা দিন আমাদেরকে। তো আপনি আপনার গেমসের আইডিটাকে দিবেন। আপনার গেমসের আইডি আপনি কীভাবে করে খুঁজে পাবেন? গেমসের আইডি খুঁজে পাওয়ার জন্য জাস্ট আমরা এখান থেকে ক্লিক করব, আমাদের এই যে আমাদের এখানে যে রয়েছে আমাদের যে আইকন, এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমাদের যে মি আইকনটা রয়েছে মিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে আইডি, এই আইডিটাকে আপনারা কপি করবেন। কপি করে এখান থেকে কপি করে নিলেন। কপি করে নেওয়ার পর আমরা টেলিগ্রামের এই যে না যেই আমাদের যে অ্যাডমিন রয়েছে অ্যাডমিনের কাছে আমরা দিয়ে দেবো। এই যে আমি আমার আইডিটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে সে আপনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এখানে অবশ্যই আপনাকে ফাইভ ডলার অ্যাড করে দিবে। যখন আপনাকে ফাইভ ডলার অ্যাড করে দিবে তখন আপনারা এটা কিন্তু এখানে এইভাবে করে কিন্তু শো করবে, এটা এত এত টিএফআইতে এখানে থাকবে। ওকে, আপনি পঁচাত্তর ডেতে আপনি চাইলে সাইন আপ গিভ হয় আপনি পঁচাত্তর ডেতে আপনি এই টিএফআইটাকে আপনি এখান থেকে যে রিসিভ করতে পারবেন জাস্ট পঁচাত্তর ডের মাধ্যমে। এখানে কিন্তু সেটা লেখা আছে। আমরা যদি আমার অ্যাকাউন্টে যদি এখন আমরা চলে যাই, আমি যদি আমার অ্যাকাউন্টটাকে যদি একটু ওপেন করি, তো এখানে হচ্ছে আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট ওপেন করার পর এখানে যদি আমি আপনাকে দেখাই, দেখেন এখানে আমার কিন্তু এখানে আট ডলার রয়েছে এখনো পর্যন্ত। আমি তিন ডলার অলরেডি এখানে ডিপোজিট করেছি। তো ডিপোজিট করার পর এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি আনলক করি পঁচাত্তর পঁচাত্তর দিনে চুয়াত্তর দিনের মাধ্যমে যদি আমরা এখানে এত ডলার টিএফআই যদি আমরা এখানে আনলক করতে পারি, এইটার মান কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট। তো এই টিএফআইটাকে আমরা কনভার্ট করার জন্য আমরা একটা সাইট ব্যবহার করতে পারি। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা এই লিঙ্কটাতে যদি চলে যাই, এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। এটাকে কপি করে আমরা যদি এখানে যাই তাহলে আপনারা এখানে টিএফআইটাকে কিন্তু আপনি কনভার্ট করে দেখতে পাবেন এটাতে কত ইউএসডি ডলার হয়। ওকে, তো এখানে আমরা টিএফআই কনভার্ট করার জন্য যে দেখা যাচ্ছে টিএফআই কনভার্ট, এখানে আমরা যদি আমাদের সেই টিএফআইটাকে দেই আট হাজার টিএফআই, তাহলে দেখা যাবে সাতাত্তর পয়েন্ট পাঁচ ডলার। সো আমরা এই যে যে একটা ডলার আছে যে চুয়াত্তর ডেতে আমরা এখানে কিন্তু ইনভেস্টমেন্ট করার মাধ্যমে আমরা এত এত টিএফআই কিন্তু এখানে আর্ন করতে পারবো। সেটা কিন্তু একটা বিশাল একটা ব্যাপার যে আপনারা যারা ইনভেস্ট করে যারা আর্ন করতে চান, যারা ট্রেড করে আর্ন করতে চান, তারা কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু আপনি আর্নটা করে নিতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের এই প্রথম বিষয়টা যে আপনি কীভাবে করে আর্ন করবেন। এবার আমি যদি আপনাদেরকে ট্রেডের বিষয়টা যদি একটু এখানে দেখাই, এখানে আপনি ট্রেড করে কীভাবে করে আর্ন করবেন। ট্রেড করে আর্ন করার জন্য জাস্ট আমরা এখান থেকে যদি নোটিস অপশনটাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে ট্রেড। ট্রেড যদি আমরা ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে যে এখনও পর্যন্ত কারা ট্রেড করে এখানে প্রচুর পরিমাণে আর্ন করেছে। দেখেন এখানে প্রত্যেকটা ওয়েপেনের উপরে যারা যারা এখানে ওয়েপেন কিনেছে, যারা যারা এখান থেকে ওয়ালফেয়ার কিনেছে, যাই কিছু রয়েছে এখান থেকে যে এলিমেন্টসগুলো যারা কিনেছে তারা কিন্তু দেখেন এই যে অ্যামাউন্ট ছিল কিন্তু এত ডলার যেটা সে পেয়েছে এবং এটা কোথা থেকে এসেছে এবং এটা কোথা থেকে গেছে, সেই বিষয়গুলো কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু এখানে উল্লেখ করা আছে। ওকে, দেখেন এখানে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ কিন্তু করা আছে যে কোথা থেকে কোনটা এসেছে। তো এইভাবে করে আপনি এখানে কিন্তু প্রত্যেকটা ওয়েপেন কিনে সেখানে কিন্তু আপনি প্রচুর পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এখানে জাস্ট ইনভেস্টের মাধ্যমে। ওকে, তো খুব সহজ, এখানে সবকিছুই অটো হয়ে থাকে, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে অ্যাড করা আছে। রোবটের মাধ্যমে আপনি সমস্ত কাজগুলো করে নেবেন গেমসের উপরে, সমস্ত কাজগুলো রোবট করে নেবে, আপনার কিছুই করতে হবে না কষ্ট করে, জাস্ট আপনি এখানে রিসার্চ করবেন, সেটার উপরে আপনি এখানে প্রফিট পাবেন। এ হচ্ছে এখানকার বিষয়টা। ওকে, এরপরে যদি আমি আপনাদেরকে আরও যদি বিষয়টা এখানে যদি আরও যদি কিছু এখানে যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তো বন্ধুরা এখানে আপনি কীভাবে করে রিসার্চ করবেন সেই ব্যাপারটা যদি আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই। এখানে রিসার্চ করা এবং রিসার্চের পরে সেই টাকাটাকে উইথড্র করা, এটাই কিন্তু আমাদের এখানে মূল বিষয়। তো আমরা এখন কীভাবে করে এখান থেকে আমরা টাকাটাকে উইথড্র করবো সেই বিষয়টা যদি আপনাদেরকে দেখিয়ে দিই এবং রিসার্চ কীভাবে করে করবো। তো এখানে আমরা ইনভেস্ট করার জন্য বা আমরা এখানে আমরা আর্ন করার জন্য জাস্ট আমাদের রিসার্চের মাধ্যমে এখানে আমরা আর্নটা করবো, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইনভেস্ট করার জন্য আমরা যদি এখানে যাই, দেখেন যে আমি এখানে যদি আগে আপনাদেরকে আমি ইনভেস্ট করার বিষয়টা একটু দেখিয়ে দিই যে আপনি কতটা ডলার, আপনি কতটা লেভেলে আপনি কতটা ইনভেস্টমেন্টের এখানে আপনি পাবেন সেই বিষয়টা যদি আমি দেখিয়ে দিই। তো এটা দেখার জন্য আমরা ক্লিক করবো জাস্ট এখান থেকে ইনভেস্টে। আমি ইনভেস্টে ক্লিক করি, ইনভেস্টে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে প্রথমে আপনার জন্য রয়েছে ব্রোঞ্জ, আমাদের জন্য রয়েছে লেভেল ব্রোঞ্জ। এখানে মূলত ছয়টা এখানে লেভেল রয়েছে, ছয়টা লেভেলে আপনার জন্য ছয় রকমের কিন্তু এখানে ইনকামের সুযোগ থাকবে। ওকে, তো আমার এখানে রয়েছে দেখেন ইনভেস্টেড অ্যামাউন্ট রয়েছে এখানে আট ডলার। তো আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে আট ডলারে কত টাকা আমি এখানে রিচার্জ অ্যামাউন্ট আছে তিন ডলার। এখান থেকে আমি কিন্তু ফার্স্ট রিচার্জে আমি তিন ডলার কিন্তু এখানে রিওয়ার্ড পাচ্ছি তিন পার্সেন্ট। তো এটা আমার টাইমটা ডেটটা দেখতে পাচ্ছেন আমি কত সময় পরে এই রিওয়ার্ডটা পাবো তিন পার্সেন্ট, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, তো এই রিওয়ার্ডটা কিন্তু আমি পেয়ে যাবো খুব দ্রুত, যে আমি রিওয়ার্ডটা পেতে যাচ্ছি। এবং আপনি যদি এখানে ব্রোঞ্জ অ্যামাউন্ট যেটা রয়েছে, আপনি যদি এখানে মিনিমাম যেই টাকাটা যদি এখানে ইনভেস্ট করেন, এখানে লেখা আছে আট ডলার, আপনাকে মিনিমাম এখানে আট ডলার ইনভেস্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদের ব্রোঞ্জ প্রথম লেভেলে। এটার জন্য আপনি আট থেকে উনত্রিশ ডলার আপনি এখানে রিচার্জ করতে পারবেন, সেটাতে আপনি পেয়ে যাবেন যেটা দেখেন পঁচাত্তর ডে পরে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে এক থেকে দুই পার্সেন্ট আপনি বোনাস পেয়ে যাচ্ছেন বা আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন পার ডে। ওকে, সো এটা কিন্তু আপনি ভালো মানের একটা কিন্তু রিটার্ন পেয়ে যাচ্ছেন প্রত্যেক দিন হিসাবে করে আপনি কিন্তু এত পার্সেন্ট করে রিটার্ন পাচ্ছেন, যেটা পঁচাত্তর ডের জন্য এটা একটা পিরিয়ড। তো আপনি যে টাকাটা এখানে ইনভেস্ট করবেন সেটা পঁচাত্তর ডে যখন আপনি রেখে দিবেন তখন আপনি এই এখানে ভালো মানের একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে আমাদের এখানে সিলভার, আপনি সিলভারে দেখতে পাচ্ছেন এখানে সিলভারে রয়েছে কমিশন রয়েছে ডেইলি, ডেইলি কমিশন রয়েছে আমাদের দেখেন দুই পয়েন্ট তিন পার্সেন্ট, এটা আমাদের ডেইলি কমিশন। এবং আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে তিরিশ থেকে এত এত ডলার, আপনি এত ডলারের মধ্যে করতে পারবেন, যেটা আমাদের ইনভেস্টমেন্টের যে কন্ট্রাক্ট পিরিয়ড সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডে।
এখানেও আপনাদের জন্য পঁচাত্তর ডে কিন্তু রয়েছে। প্রত্যেক দিনের ইনভেস্টমেন্ট ইনকাম কিন্তু আপনার প্রত্যেক দিনই কিন্তু সেটেলড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টের মধ্যে, সেটা আপনি কিন্তু দেখতে পাবেন। ওকে, এরপর রয়েছে আমাদের গোল্ড। আপনি যদি গোল্ডের উপরে যদি আপনি এখানে ইনভেস্ট করতে চান তাহলে আপনি পেয়ে যাচ্ছেন ডেইলি রিটার্ন, আপনি পেয়ে যাচ্ছেন two two point eight percent এবং হচ্ছে আপনার এখানে ডেইলি ইনভেস্টের যে অ্যামাউন্ট রয়েছে সেটা হচ্ছে এক হাজার থেকে এত এত ডলার। এবং আপনি এখানে এটাও কিন্তু পঁচাত্তর পঁচাত্তর ডের একটা কন্ট্রাক্ট আপনার সাথে পিরিয়ড, এই পিরিয়ডে আপনি ডেইলি যে ইনভেস্টমেন্টটা করবেন সেটেলড হয়ে যাবে প্রতিদিনটা প্রতিদিন, সেটা আপনার এই পার্সেন্টেজ। এবার এখানে রয়েছে আমাদের জন্য প্লাটিনাম। প্লাটিনামের যে লেভেলটা রয়েছে এখানে আমরা পেয়ে যাচ্ছি ডেইলি রিটার্ন পেয়ে যাচ্ছি আমরা তিন পয়েন্ট তিন পার্সেন্ট এবং এখানে আপনাকে যে প্লাটিনামে যে ইনভেস্ট করতে হবে সেটা হচ্ছে পাঁচ হাজার থেকে নয় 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 ডলার। এটা আপনি করলে পঁচাত্তর ডে পিরিয়ড থাকবে আপনার জন্য, একই রকম পিরিয়ড, এবং এখানে আপনি ইনভেস্টমেন্টের জন্য ইনকাম সেটেল পাচ্ছেন প্রতিদিন। এবার আপনার জন্য থাকছে এখানে আমাদের ডায়মন্ড। ডায়মন্ডের মধ্যে আমাদের যে রিটার্নটা পাবো সেটা হচ্ছে চার পার্সেন্ট, অনেক অনেক পিরিয়ড, এবং আমাদের যে লাস্ট সার্কেল রয়েছে এটা, এখান থেকে আমরা ডায়মন্ডে আমাদের ইনভেস্ট করতে হবে এক হাজার থেকে এত এত ডলার, যেটা আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তর ডের জন্য, এবং আমাদের এখানে ইনকাম সেটেল হবে ডেইলি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও যে ব্যাপারগুলো রয়েছে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের ক্রাউন। তো ক্রাউনে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ থেকে ছয় পার্সেন্ট, আমরা এখানে যে যে বোনাস পেয়ে যাচ্ছি বা রিটার্ন পেয়ে যাচ্ছি সেটা আমাদের হয়ে যাচ্ছে এত এত পার্সেন্ট, দু হাজার ডলার প্লাস যখন আমরা এখানে বিশ হাজার ডলার প্লাস যখন আমরা এখানে ইনভেস্ট করবো তখন আমরা এটা পেয়ে যাচ্ছি পঁচাত্তর ডের উপরে, এবং ডেইলি ইনকাম আমাদের সেটেল হয়ে যাবে। ওকে, তো আপনি যতগুলো এখান থেকে রিসার্চ করবেন সেই রিসার্চের ইনফরমেশনগুলো আপনার এখানে দেখাবে যে আপনি কত টাকা রিসার্চ করেছেন, কত টাকা আপনাকে রিসার্চ করবেন, প্রত্যেকটা বিষয় আপনার এখানে কিন্তু সেটা শো থাকবে। ওকে, তো এই ইনভেস্টের উপরে আপনি কত টাকা এখানে পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু আপনাকে আর বলতে হচ্ছে না, এই প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে অটোমেটিক রোবট আপনাকে কাজ করে দেবে। সো আপনাকে কিছুই করতে হবে না কষ্ট করে। আপনি যদি কোনো এখানে যদি কোনো এলিমেন্টস আপনি যদি পারচেস করতে চান সেটা আপনার জন্য আলাদা বিষয়, তাছাড়া আপনি এখানে জাস্ট ইনভেস্ট করলেই কিন্তু আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এখন আমি আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে করে এখানে মূলত আপনারা ইনভেস্টমেন্টটা করবেন বা আপনারা কিভাবে করে রিসার্চটা করবেন। রিসার্চ করার জন্য জাস্ট আপনি চলে যাবেন আপনার হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে চলে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন আবার আপনাদের এখান থেকে। বন্ধুরা, এখানে রিসার্চ করা খুবই সহজ। আমরা হোমে ক্লিক করার পর জাস্ট এখান থেকে ক্লিক করবো আমাদের এই যে এই মিটে ক্লিক করবো। মিটে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাবেন আমাদের এখানে প্রত্যেকটা অ্যামাউন্ট এখানে আমাদেরকে দেখাবে, আমাদের অ্যাকাউন্টের ইনফরমেশনটা এখানে দেখাবে, এভরিথিং এখানে দেখাবে। এখান থেকে আমরা এখন লোড হওয়ার পরে আমরা রিসার্চ করার জন্য এই যেখানে লেখা থাকবে রিসার্চ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসার্চ। জাস্ট আমরা রিসার্চে ক্লিক করব। রিসার্চে ক্লিক করার পর আমাদের কাছে রিসার্চের অপশনগুলো শো করবে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, যে কোনো মাধ্যমে আপনি রিসার্চ করতে পারবেন। এখানে আপনি টিআরএক্স এর মাধ্যমে রিসার্চ করলে আপনার কাছ থেকে কোনো রকম কোনো রেট কাটবে না, আপনি একদম ফ্রিলি এখানে রিসার্চ করতে পারবেন। তো বন্ধুরা প্রথমে আমি এখানে একটা ক্যালকুলেট করে নেব যে কত টিআরএক্স এ মূলত কত ডলার দিয়ে থাকে সেটা। তো আমি লিখব T R X T R X to U S D T, এটা আমি লিখে যদি ই করি এখানে এখানে আমাকে দেখাচ্ছে যে কত টিআরএক্স এ কত ডলার। তো এখানে আমি দেবো আমি দশ ডলার এখানে অ্যাড করতে চাই, তো আমি যদি দশ দিই তাহলে দেখতে পাবে এখানে সেভেন্টি নাইন টিআরএক্স। ওকে, তো এখানে আমি সেভেন্টি নাইন টিআরএক্স এখন আমি অ্যাড করবো। অ্যাড করার জন্য এখানে আমি চলে আসলাম, এখানে আমি দেবো seventy nine seventy nine T R X T R X. এবার আমি এখানে রিসার্চে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যামাউন্টটা দেখাচ্ছে। তো এটাকে আমি আবার স্ক্যান করব।
তো এটাতে আসার পরে বন্ধুরা এখন আমরা এখান থেকে রিসার্চ করার জন্য জাস্ট আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে আমাদের একটা মোবাইলের স্ক্রিন দেখা যাচ্ছে। এই স্ক্রিন থেকে জাস্ট আমরা আমাদের বাইন্যান্সে চলে যাবো। এই আমার বাইন্যান্স। বাইন্যান্সে আসার পরে এখান থেকে আমি এখন আমার ইউএসডিটি সিলেক্ট করবো। আমরা অলরেডি সিলেক্ট করবো, অলরেডি ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি দেখা যাচ্ছে। এখানে আমি উইথড্রয়ালে ক্লিক করবো, উইথড্রয়ালে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে টিআরএক্সটাকে সিলেক্ট করবো। তো টিআরএক্সটাকে সিলেক্ট করে দিলাম। এবার সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে যে অপশনটা আসবে অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে আপনি আপনাদের কম্পিউটার স্ক্রিনে যে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে ওইটা আপনি এখানে পেস্ট করে দিতে পারেন, অথবা এখান থেকে কিউআর কোডটাকে ওপেন করতে পারেন। এই যে কিউআর কোড, এটাকে ওপেন করে দিব। ওপেন করার পর জাস্ট স্ক্যান করব। স্ক্যান করে এটা নিয়ে নেবে এবং আপনার এখানে দেখা যাবে যে আপনি কত এখন এখানে দিতে চাচ্ছেন। এখানে মিনিমাম আপনি ফাইভ টিআরএক্স দিতে পারবেন। তো আমি এখানে দিচ্ছি এখানে ফাইভ সিক্স টিআরএক্স। ওকে, তো আমি ফাইভ সিক্স টিআরএক্স দিলাম, তাহলে আমার এখানে সাত ডলার হবে। এবার আমরা এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করব। এবার এখান থেকে কনফার্ম করে দেবো। তো বন্ধুরা এটা এখানে আমরা যখন আমাদের মোবাইলের মধ্যে যেটা যখন আমাদের ওরকম দেখা যাবে যেটা ওয়েটিং আছে, তখন আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করবো। তো আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করে এখানে প্রসেসিং দেখাবে যে লোডিং হচ্ছে আমাদের অপশনটা। তো লোডিং হওয়ার জন্য আমরা একটু ওয়েট করবো এখানে আমাদের কেমন লোডিং হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যামাউন্টটা কিছু সময়ের মধ্যে এখানে অ্যাড হয়ে যাবে। তো সেটার জন্য আমরা একটু ওয়েট করবো, তাহলে আমরা দেখতে পাবো আমাদের এখানে অ্যাকাউন্টটা অ্যামাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, তো এরপরে আমরা এখান থেকে যে আমাদের এই যে টিএফআইটা রয়েছে এটা আমরা এখান থেকে চুয়াত্তর ডের মাধ্যমে এটাকে আমরা আনলক করতে পারবো আমাদের এই অপশনটা। তো এটাতে কিন্তু আমাদের অনেকগুলো টিএফআইতে আমাদের অনেকগুলো ডলার হয়, সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এই ওয়েবসাইটের মধ্যে আসলে আমরা সেটা দেখতে পাই। এটা আমি আপনাদের অলরেডি একবার দেখিয়েছি যে আমাদের এত এত যদি আমরা টিএফআই নেই তাহলে আমাদের দেখা যাচ্ছে সাতাত্তর ডলার হয়ে যায়। তো সেটাও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো। ওকে, তো আমাদের অ্যাকাউন্টটাকে আমরা একটু রিফ্রেশ করবো যে আমাদের টাকাটা এখানে লোড হয়েছে কিনা। তো এই যে দেখেন আমার এখানে কিন্তু চোদ্দো ডলার হয়ে গেছে। তো এখানে আমার টাকাটা অ্যাড হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাকে ইনভেস্টমেন্টে যদি একটু দেখিয়ে দিই যেখানে আমাদের ইনভেস্টমেন্ট আমরা কত পাবো। দেখেন এখানে আমার লেখা আছে যে রিসার্চ করেছি আমি এখানে এখনো পর্যন্ত তিন ডলার, এবং আমাদের আগের কিন্তু আমাদের আছে এখানে টোটাল রয়েছে এখানে কিন্তু পনেরো ডলার। ওকে, তো সেটা কিন্তু এখানে আমি তিন তিন পার্সেন্ট করে কিন্তু আমি এখানে রিওয়ার্ড পাবো আমাদের রিসার্চের উপরে। তো আমি যদি এখানে আমাদের পেজটাকে একটু রিলোড করি, এখানে দেখা যাচ্ছে চোদ্দো ডলার আমার এখানে আছে অলরেডি। তো এটার মাধ্যমে আমরা কিন্তু এখানে ইনকাম পাবো। ইনকামটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে কিন্তু ডেলিটা ডেলি এখনো কিন্তু আমার একদিন হয় নাই। সো একদিন পরে কিন্তু আমি এখানে তিন পার্সেন্ট কিন্তু আমি এখানে রিওয়ার্ড পাবো, যে আমাদের এই একদিন যখন হবে এই ডলারের তখন কিন্তু আমরা এখানে আমাদের কিন্তু রিওয়ার্ডটা কিন্তু দেখাবে যে আমার কতটা ইনকাম হয়েছে। যেহেতু এটা একটা অটো রোবট বা অটো সিস্টেমে এটা করা হয় রোবোটিকের মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, সেই কারণে আমার এখানে কিছুই করতে হবে না, আমি অটোমেটিক্যালি টাকাটা আমার কিন্তু এখানে কাজ হয়ে যাবে। ওকে, তো আমার কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে এই থ্রি পার্সেন্ট করে প্রতি দিনে, সেটা আমার কিন্তু এখানে লেখাই আছে। আর এছাড়া যদি আপনারা এখানে লেভেল আপগ্রেড করেন, সেটা আমি আমাদের অলরেডি বলে দিয়েছি যে আপনি লেভেল আপগ্রেড করলে আপনার কী কী হবে সেটা আপনারা পেয়ে গেছেন। তো এটা হচ্ছে আমাদের একটা ইনকাম করার এখান থেকে সহজ একটা উপায় যেটা আমরা অটোমেটিক্যালি পাবো। আর তাছাড়াও কিন্তু আপনি এখানে পেতে পারেন যেটার মাধ্যমে, সেটা হচ্ছে আপনি পেতে পারেন এখানে কোনো কিছু পারচেস করার মাধ্যমে। সেটা কিন্তু আপনারা অলরেডি জানেন, যেহেতু একটা গেম সাইট, আপনি গেমের বিষয়গুলো কিন্তু এখান থেকে আপনি পারচেস কিন্তু করতে পারেন। ওকে, এখানে রিওয়ার্ড সেন্টার রয়েছে, আপনি রিওয়ার্ড সেন্টারে যদি একটা ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে রিওয়ার্ড সেন্টারের বিষয়গুলো দেখতে পাবেন যে আপনি কখন কতটুকু এখান থেকে রিচার্জ পাবেন। এখানে সব কিছু বিষয়গুলো লেখা আছে। লেভেল আপগ্রেডের মাধ্যমে আপনি এখানে রিচার্জ পাবেন। এখানে আপনি লেভেল আপগ্রেডের মাধ্যমে যেটা পাবেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে সাকসেসফুলি লেভেল আপগ্রেড সিলভার আপনি পেয়ে যাচ্ছেন একশো থেকে এত এত ইউএসডি আপগ্রেড রিওয়ার্ড, আপনি বিশ ডলার কিন্তু এখানে পেয়ে যাবেন রিওয়ার্ড। এবার আপনি এখান থেকে যদি গোল্ড যদি আপনি এখান থেকে আপগ্রেড করেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ ডলার রিওয়ার্ড। এরপর যদি আপনি এখানে যদি tech finder যদি আপনি গ্লোবাল এজেন্ট যদি আপনি এটা ইনভাইটেশন করেন তাহলে আপনি এখানে রিওয়ার্ড পাচ্ছেন ইনভাইটেশনের মাধ্যমে, সেটা কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে। আর যে আপনি এখানে যে ইনভাইটেশনের মাধ্যমে যেটা পাবেন সেটা কিন্তু এখানে অলরেডি কিন্তু দেখা যাচ্ছে। দেখেন আপনার যদি একটা রিকোয়ারমেন্ট টিম থাকে তাহলে আপনি টিমের মাধ্যমে এত ডলার কিন্তু আপনি বোনাস পাচ্ছেন। এরপর যদি আপনার এখান থেকে আরও যদি কিছু থাকে সেটা আপনি এত পঞ্চাশ ডলার পাচ্ছেন। এবার আপনার মিড যদি আপনার রিকোয়ারমেন্ট টিম যদি এত থেকে এত পর্যন্ত হয় তাহলে আপনি কিন্তু সেখান থেকে পাচ্ছেন একশো ডলার। এভাবে করে আপনি প্রত্যেকটা অপশনের উপরে কিন্তু আপনি আলাদাভাবে কিন্তু একটা রিওয়ার্ড কিন্তু এখান থেকে পাচ্ছেন। ওকে, এরপর আপনার জন্য আরও রিওয়ার্ড এখানে অপেক্ষা করতেছে। আপনি যদি tech finder নিউ ইউজার হন, যে ফার্স্ট ডিপোজিট, আপনি প্রথম ডিপোজিটে যেটা পাবেন, প্রথম ডিপোজিট যদি আপনার হয় যদি তিন ডলার, দেখেন আপনি যদি তিন ডলার আপনি যদি পাবেন, যদি আপনার ডিপোজিট হয় ফার্স্ট পঞ্চাশ ডলার, তাহলে আপনি তিন ডলার কিন্তু এখান থেকে একটা রিওয়ার্ড পাচ্ছেন। এবং আপনি যদি একশো ডলার যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনি ছয় ডলার কিন্তু একটা ডিপোজিট পাচ্ছেন। এইভাবে করে আপনি প্রত্যেকটা ডিপোজিটে কিন্তু একটা করে আপনি নির্দিষ্ট ডিপোজিটে আপনি কিন্তু একটা করে এখানে কিন্তু যে রিওয়ার্ড পাচ্ছেন। এরপরে আমাদের আরও এখানে রিওয়ার্ড রয়েছে, দেখেন registration account to get five dollar. আপনারা যারা এখনও পর্যন্ত প্রথম অ্যাকাউন্ট যারা করবেন তারা কিন্তু এখানে ফাইভ ডলার পাবেন, যেটা আমরা অলরেডি পেয়েছি। ওকে, সো এখানে রিওয়ার্ডের পাওয়ার জন্য বিভিন্ন রকমের অপশন রয়েছে। তো এখানে আমরা এখন দেখব কীভাবে করে আমরা ইনভাইটেশনের মাধ্যমে কীভাবে করে আমরা ইনকামটা করব, আমাদের ইনভাইটেশন লিঙ্কটা আমরা কীভাবে করে পাবো সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা ইনভাইটেশন লিঙ্কটাকে পাওয়ার জন্য আমরা এখান থেকে চলে যাব আমাদের প্রথম একদম ইন যে হোম স্ক্রিনে। তো এই যে এটা হচ্ছে আমাদের হোম স্ক্রিন। এখানে আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামের যেটা আমি বলবো যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এই যে আমরা এই প্রমোশনে ক্লিক করব। প্রমোশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাফিলিয়েট প্রোগ্রামটা দেখতে পাবেন। অ্যাফিলিয়েট প্রোগ্রামের এই যেটা হচ্ছে আপনাদের লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আপনি যদি রেজিস্ট্রেশন করাতে পারেন, যেমন আপনি এখন যদি আমার ভিডিও দেখে যদি এটাকে রেজিস্ট্রেশন করেন এই লিঙ্কের মাধ্যমে, তাহলে আমরা যেই অ্যাফিলিয়েটেডটা পাবো অথবা আমরা যেই কমিশনটা পাবো সেটা। যেখানে আমরা লিঙ্কটাকে কপি করলাম, লিঙ্কটাকে কপি করার পর আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া অথবা যে কোনো ওয়েবসাইট অথবা যে কোনো ইউটিউব, ফেসবুক, যে কোনো জায়গায় আপনি এটাকে শেয়ার করবেন। এবার আপনি আপনার বন্ধুদেরকে, আপনি আপনার যারা পরিচিত তাদেরকে আপনি মোটিভেশন করবেন যে এটার মধ্যে থেকে আপনারা ইনকাম করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। এই লিঙ্ক থেকে জাস্ট আপনি রেজিস্ট্রেশন করাবেন, তাহলে কিন্তু হয়ে গেল। ওকে, এরপর আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে যেটা আপনি পাবেন, দেখেন earn income by joining our affiliate program. Affiliate প্রোগ্রামে যদি আপনি কেউ জয়েন করে তাহলে আপনি যেই ইনকামটা এখান থেকে করতে পারবেন। দেখেন invite new team member to join Tech Finder L one, এখানে দুইটা লেভেল রয়েছে, এখানে মূলত এখানে অনেকগুলো লেভেল রয়েছে, মূলত পাঁচটা লেভেল রয়েছে, যেখান থেকে আপনি আপ টু আপনি বাইশ পার্সেন্ট পর্যন্ত আপনি কমিশন পাবেন। ওকে, আপনি প্রথম যেই আমাদের টিম পার্টনার রয়েছে সেখানে আপনি টেন পার্সেন্ট প্রফিট পাবেন প্রত্যেকটা কমিশনে, সেটা হচ্ছে আপনার এত থেকে এত দশ ডলার। ওকে, এই প্রত্যেকটা এরকম আপনি প্রত্যেকটা অপশনের উপরে, প্রত্যেকটা লেভেলের উপরে L one, L L two, L three, L five, L four, এই প্রত্যেকটার উপরে কিন্তু আপনি আলাদা আলাদা আপনি আর্ন কমিশন পাবেন। ওকে, সো আপনারা যারা খুব সহজে যাদের একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে অথবা যাদের কাছে ট্রাফিক রয়েছে তারা কিন্তু খুব সহজে এটার অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আপনি চাইলে ইনকামটা জেনারেট করে নিতে পারেন। ওকে, তো বন্ধুরা এইভাবে করে আপনারা এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু আপনি এই এটা থেকে আর্ন করতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা যদি এখানে আপনার মাই ফ্রেন্ডে যদি আপনি চলে যান তাহলে আপনি দেখতে পাবেন আপনার এখান থেকে কতজন জয়েন করেছে সেই বিষয়টা আপনি এখান থেকে দেখতে পাবেন। ওকে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার ফ্রেন্ড এখানে কতজন রয়েছে। আপনারা যতগুলো এখানে অ্যাফিলিয়েট, আপনার এখানে যতগুলো লোক এখানে থাকবে, তারা যতগুলো এখানে ইনভেস্ট করবে সবগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট কত পেয়েছেন সেটা আপনি দেখতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা এখান থেকে উইথড্রয়াল করবেন। কারণ আমরা একটা জায়গাতে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করি, সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর সেখান থেকে টাকাটা তোলা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি টাকা তুলতেই না পারি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা সেখানে কাজ করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, যে কারণে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে করে উইথড্রয়ালটা করবেন। আমি একটু আগেই দেখিয়েছি আপনারা কীভাবে এখানে রিসার্চ করবেন এবং এবার আমি দেখিয়ে দিচ্ছি উইথড্রয়ালটা কীভাবে করবেন। উইথড্র করার জন্য জাস্ট উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা অপশন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, যেখানে আপনি এক্সচেঞ্জ রেট আপনি যেটাই হোক না কেন এখান থেকে আপনি আমি বলবো যে আপনারা এখানে উইথড্র করার জন্য সিলেক্ট করবেন T R X, the best option. Recharge করা প্লাস উইথড্র করার জন্য আপনি টিআরএক্স অপশনটাকে এখান থেকে বাছাই করে নেবেন, টিআরএক্স is best. তো আমরা টিআরএক্সে ক্লিক করলাম। টিআরএক্সে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম। তো এখানে আমি হচ্ছে ইন্টারিয়র, এখানে আমরা এখন আমাদের উইথড্রয়াল অপশনটাকে এখানে আমাদের যেই ইয়েটা রয়েছে, যে আমাদের লিঙ্কটা রয়েছে সেটাকে আমরা এখানে অ্যাড করে দেবো। এর লিঙ্কটা হচ্ছে আপনাদের টিআরএক্স অ্যাড্রেস। হ্যাঁ, যে অ্যাড্রেসের মাধ্যমে আমি এটাকে অ্যাড করতে চাই। তো অ্যাড্রেসটা আমরা কীভাবে করে নেব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মোবাইল বাইন্যান্স অপশন থেকে। তো বন্ধুরা আপনারা ডান পাশে যেই মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের মধ্যে থেকে আমরা চলে যাব বাইন্যান্সে। যে আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই আবার আমরা চলে যাব ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে চলে যাওয়ার পর আমরা চলে যাব ডিপোজিট, এই অপশনটাতে চলে যাব। ডিপোজিটে চলে যাওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব টিআরএক্স। তো এই যে আমি এখান থেকে টিআরএক্সটা সিলেক্ট করে দিলাম। টিআরএক্স সিলেক্ট করার পর এখান থেকে আমরা টন ট্র্যাক টোয়েন্টি এটাকে আমরা অন করে দেবো, এটাকে অন করে দিলাম। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড্রেস দেখা যাচ্ছে, এই অ্যাড্রেসটাকে জাস্ট আমরা কপি করে নেব। কপি করে নিলাম, এই অ্যাড্রেসটাতে আমরা টাকাটা পাঠিয়ে দেবো। ওকে, কপি করে নিয়ে আমরা এখানে এটাকে পেস্ট করব। তো এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, এই যে এখানে দিয়ে জাস্ট কনফার্ম করব। কনফার্ম করে আমাদের এটা একটু লোড হবে। দেখেন এটা আমাদের হিন্ট কনফার্ম সাকসেস দেখাচ্ছে। তো এবার আমরা কনফার্ম করব। কনফার্ম করার পর এটা হচ্ছে আমাদের টিআরএক্স এর রিসিভিং অ্যাড্রেস। এখানে আমাদের উইথড্রয়াল অ্যামাউন্ট, এখন আমরা কত অ্যামাউন্ট এখানে উইথড্র করতে চাই সেই অ্যামাউন্ট আমরা এখানে দেবো। তো আপনি ধরেন এখানে আপনার পঁচাত্তর ডে বা হচ্ছে যেই ডেটার পরে আপনার এখানে উইথড্রয়াল পিরিয়ডটা আসবে সেই পিরিয়ডটা আপনি এখানে দেখিয়ে দেবেন। তো দেখিয়ে দেওয়ার পরে আমরা ওই নির্দিষ্ট টাইমের পর এখানে আমরা হচ্ছে আমাদের টিআরএক্স দেবো। যেমন ধরেন আমি এখানে ছাপ্পান্ন টিআরএক্স আমি এখানে উইথড্র করতে চাই, তো আমি এখানে ছাপ্পান্ন টিআরএক্সটা দিলাম। টিআরএক্সটা দেওয়ার পরে এখানে আমাদের কোনো ফি কাটবে না, আমাদের এখানে ফিটা জিরো জিরো থাকবে, আমাদের রিসিভিং অ্যামাউন্ট থাকবে এটা। এখানে আমাদের হচ্ছে পাসওয়ার্ড, আমাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে আমরা অ্যাড করে দেবো। দেওয়ার পরে জাস্ট উইথড্রতে ক্লিক করবো, তাহলে আমাদের অ্যামাউন্টটা কিন্তু এখানে উইথড্রলটা হয়ে যাবে, যেটা আমরা উইড্রলটা পেয়ে যাবো, সেটা আমাদের কিন্তু এই অ্যাড্রেসের মধ্যে কিন্তু উইড্রোটা চলে যাবে। যেভাবে করে আমরা অ্যামাউন্ট এখানে রিচার্জ করেছিলাম সেম একই রকমভাবে এখানে কিন্তু আমাদের উইড্রলটা হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এইভাবে করে আমি পুরো প্রসেসটা আপনাদের যেভাবে করে দেখিয়ে দিলাম এই সেম ওয়েতে আপনি এই ওয়েবসাইট থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো এটা নিয়ে যদি আপনাদের আরও যদি কোনো কোশ্চেন থাকে, আপনারা যদি আরও যদি কোথাও বুঝতে না পারেন তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সেই প্লেসগুলোতে অবশ্যই অবশ্যই হেল্প করব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।